তুমি তো অনেক ভালো খেলো। হ্যাঁ,
আমাদের ফুটবল খেলি।
তুমি তো অনেক ভালো খেলো। আমার থেকে বল নাও তো দেখি। মানুষের জীবনে বিয়ে আসুক, সবকিছু আসুক, কিন্তু এমন শালা না আসুক। আসলে ছোট একটা শালা আছে, এত জ্বালানো জ্বালায়, প্রচন্ড জ্বালায়, বাট সে কিউট খুব। আসলে ও কোনো কিছুর একটা আবদার করলে ওটা ওকে না দেওয়া পর্যন্ত কান্নাকাটি শুরু করে, সে কান্না থামানো যায় না। সেই শ্যালকটার আবদার পূরণ করতেই এখন যাওয়া হচ্ছে। ও ফুটবল চাইছে একটা, ফুটবলটা আজকে জুম্মার দিন, দোকানপাট নামাজের আগে বন্ধ হয়ে যাবে, সেজন্য সকাল সকাল বেরিয়ে গেছে। এখন বাজে সময় 10টা বেজে 13 মিনিট। দোকান যদি বন্ধ হয়ে যায় আর ওকে যদি ওই জিনিসটা কিনে দিতে না পারি তাহলে হইছে। আসলে বাড়িতে এরকম দুষ্টু দু একটা না থাকলে বাড়িতে মজা হয় না। জীবন চলার পথে দুষ্টামির অভাব থাকলে আসলে জীবনটা বোরিং লাগে। ভাইয়া, কয় টাকার মধ্যে নিবা ফুটবল? বললাম কয় টাকার মধ্যে নিবা? যা দেখবা। সো বাজারের কাছাকাছি চলে আসছি আমরা, এখন এখান থেকে একটা ফুটবল কিনবো।
এখানে এখানে।
কোনখানে? চলো দেখি এখানে আছে কিনা। বাইকটা রাখি, দাঁড়াও। সো ফাইনালি আমাদের বল কেনা শেষ। এখন আমরা যাব হচ্ছে একটা মাঠে, দুই ভাই একসাথে কিছুক্ষণ ফুটবল খেলবো। নামাজের আগ পর্যন্ত কিছুক্ষণ ফুটবল খেলে তারপরে আমরা জুম্মার নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। দেখি সামনে কোনো স্কুল মাঠ টাট পাই কিনা। জায়গাটা কতটা সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ। সামনে মনে হয় একটা স্কুল সম্ভবত। আমি আসলে এরিয়াটা খুব একটা চিনি না। এই স্কুল মাঠে খেলা যেতে পারে, তুমি চাইলে এখানে খেলতে পারো, কিন্তু এখানে তো রোদ অনেক। দিদি এর গাছপালা কি সব কেটে ফেলছে নাকি? এদিকে তো অনেক সুন্দর সুন্দর গাছপালা ছিল, সব তো একদম কেটে ফাঁকা করে ফেলছে। এদিকে অনেক গাছপালা ছিল আগে, দেখছো না আগে? এদিকে অনেক গাছপালা ছিল আগে, এখন তো একদম পুরা ফাঁকা করে ফেলছে। নিমপাড়া আর নিমপাড়া নাই।
হ্যাঁ, যত গাছ কাটবে তত রোদের তাপ বাড়বে। এতটুকু ছোট ও বোঝে, কিন্তু আমরা যারা বুড়া তারা বুঝি না। যেখানে যদি আমি গাছপালা নিধন করি তাহলে পরিবেশের তাপমাত্রা বাড়বে। এখানে কত সুন্দর গাছপালা ছিল আগে, আর এখন দেন একদম পুরো মরুভূমি বানায় ফেলছে। নিম গাছ আর নিম গাছ না, এদিকে শুধু নিম গাছ ছিল, অনেক নিম গাছ ছিল, একটা নিম গাছও নাই। সম্ভবত এই জায়গায় রাস্তার দুই পাশের সাইড বাড়াবে, এর জন্যই গাছপালা কেটে ফেলছে, কারণ বোঝা যাচ্ছে মাটি কাটা। যোগাযোগ ব্যবস্থা সুন্দর করতে গিয়ে সুন্দর সুন্দর গাছপালাগুলো কেটে ফেলছে। কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই তার প্রমাণ। পানি কে লিয়ে কুছ খোনেই পারেগা। এই যে আমাদের ফুটবল, আমাদের যে ফুটবল কেনা হয়েছে, এই যে ফুটবল। প্রথম একটা মাঠে গেছিলাম, ওই মাঠে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আসলে খেলা যাবে না। কিন্তু স্কুল মাঠ কোথায়, কোথায় চলে যাচ্ছি আমরা আসলে? ওয়াও, ওই পাশে অসাধারণ একটা মাঠ, এদিকেও মাছ মারতেছে, দেখছো? গ্রামের সৌন্দর্যটাই অসাধারণ। এখানে একটু ছায়া আছে না? এখানে একটু ছায়া আছে, খেললে খেলতে পারো এখানে, নামো, চাইলে খেলতে পারো এখানে। একটা পিচ্চি আসতেছে, দেখি কি বলে। তুমি খেলবা আমাদের সাথে? খেলবা আমাদের সাথে? কেন?
कौन है ये लोग?
আমাদের ফুটবল আছে। হ্যাঁ, ও তোমার নাম কি?
বসি হাসান।
তোমার? হাসান। হাসান আর মুবাশশির আমাদের সাথে খেলবা না? আমরা নতুন একটা ফুটবল কিনছি, এই যে দেখছো, খেলবা আমাদের সাথে? খেলবা?
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে তুমি পড়ো হচ্ছে এই স্কুলে নাকি? ক্লাস ওয়ানে? কোন ক্লাসে? এই ক্লাসে ক্লাস করো। তুমি কোন ক্লাসে ক্লাস করো? ওটাতেই? তাহলে একজনের নাম হাসান, একজনের নাম মুবাশশির। তোমার বাড়ি কোথায়?
ওই জায়গাতে,
কোন পাশে বাড়ি?
ওই জায়গা
ওই পাশে না? আচ্ছা, এইটা কি? এইটা এটা কি ঈদগাহ? এটা ঈদগাহ? হ্যাঁ, জালসা হবে? কে আসবে?
আমি হামজা।
আমির হামজা আসবে এখানে?
হ্যাঁ, দিনের ভাই, দিনে
হ্যাঁ, কবে হবে?
18 তারিখ।
18 তারিখে আমির হামজা আসবে? কে বলছে তোমাকে?
ও লাগানো ওখানে।
পোস্টার লাগানো আছে?
হ্যাঁ,
হামজাকে চিনো তুমি? দেখছো কখনো?
দেখছি মোবাইলে।
মোবাইলে দেখছো? তাহলে এবার বাস্তবে দেখবা না? কাছাকাছি আসবে তখন দেখবা না? কাছ থেকে আমির হামজাকে দেখবা, তোমার কেমন লাগবে?
ভালো।
ভালো লাগবে? প্রশ্ন করবা আমির হামজাকে? কোনো প্রশ্ন করবা না? কেন? একটা প্রশ্ন রেডি করে রাখবা, যখন এই মাহফিলে আসবে তখন প্রশ্ন করবা।
এটা মাহফিল না তো, জনসভা।
তো জনসভা, আমির হামজার জনসভা হবে এখানে নাকি? তুমি তো অনেক ভালো খেলো। হ্যাঁ,
আমাদের ফুটবল খেলে
তুমি তো অনেক ভালো খেলো। আমার থেকে বল নাও তো দেখি। তো আমার থেকে বল নিবা? হ্যাঁ নাও, নিয়ে ফেলছে। তোমার নাম কি? তুমি মাঝখান থেকে আসলা যে? হ্যাঁ, তাবাসসুম।
আমরা শহর ওয়ান ভাইয়া ওয়ান।
তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ান। তোমরা সবাই ওয়ানে পড়ো এই স্কুলে? ওদের জন্য চিপস নিয়ে এসছি।
একজন আরেকজন আসতে বাড়ির যাবে, বাড়ির যাবে, আসবে।
কোথায় গেল তাবাসসুম? আসবে না? এই যে তোমরা যে একা একা খাইলে, আমাকে একবারও তো দিলা না। আমি যে তোমাদের নিয়ে এসে দিলাম, কেউ একবার বলছে যে ভাইয়া তুমি একটু খাও? এত না আমাকে না, তোমার থেকে খাবো না আমি, তুমি খাও। তাবাসসুম, তুমি কই গেছিলা? কোথায় গেছিলা? চিপস খেয়ে তারপর আবার খেলবা? হ্যাঁ, আবার খেলবা? না, এখন দুপুর হয়ে গেছে, একটু পরে নামাজ না, জুমার নামাজ, নামাজ আসতে হবে না এখন, আর খেলা নাই। হ্যাঁ, বাসা চলে যাবা, ঠিক আছে?
আমি এমনিতেই নামাজ পড়ি।
তুমি কোথায় নামাজ পড়ো? না, এটা নিয়ে দাঁড়াও দাঁড়াও তাবাসসুম, কখন যা আবার দৌড় দিছে। আমি চলে যাবো তো। সবাই পাইছে, তুমি পাবা না?
না,
আমি নীল যাইনি।
দুইটা আছে এর মধ্যে, দুইটাই তোমার। কাজ করো, সবাই খাইতে খাইতে বাসায় চলে যাও, আমরা চলে যাবো এখন, ঠিক আছে? আর বাসায় যেতে বলে কে মজা দিয়েছে খাইতে, বলবো একটা ভাইয়া খাওয়াইছে। ভাইয়া হচ্ছে খুশি মনে আমাদের খাওয়াইছে, আমাদের সাথে ফুটবল খেলছে, খেলে তারপর খাওয়াইছে। কিন্তু সবাই যদি খাওয়ায় খাবা না, ঠিক আছে? দুষ্টু মানুষ আছে না, খাবারের সাথে অনেক কিছু মিশাই দিবে, মিশাই দিয়ে অজ্ঞান করে নিয়ে চলে যাবে, বুঝতে পারছো? তুমি কি জানো
R 560 4B এই গাড়ির নাম।
কোন গাড়ির নাম?
এই গাড়ির নামই R 560।
এই গাড়ির নাম কি? R 560। Tabassum থাকো তাহলে তোমরা, হ্যাঁ চলে যাই। আবার একদিন দেখা হবে। হ্যাঁ তাবাসসুম, তাবাসসুম কোথায়? যাই, টাটা, আল্লাহ হাফেজ, টাটা। খুব সুন্দর একটা জায়গায় গিয়ে দুজন মিলে আমরা ফুটবল খেললাম। ওখানে দুইটা বাচ্চা ছিল, দুই তিনটা, ওদের সাথে খুব মজার একটা সময় কাটলো। এই মাঠটা কত সুন্দর।
তুমি নামবে
নামবো না, নিয়ে আসবো শাপলা ফুল।
কিভাবে?
ঢ্যাপ ঢ্যাপ, শাপলার ঢ্যাপ। আমার বাসা হচ্ছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের ঢ্যাপ তোলা দেখে দাঁড়াইছিলাম, তো ওনার কাছ থেকে খালি দাঁড়ানোর সাথে সাথে উনি আমাকে কয়টা ঢ্যাপ দিয়ে দিল, বলে এগুলা খান। ছোটোবেলায় অনেক খেয়েছি, অনেক স্মৃতি এই ঢ্যাপের সাথে। অনেকদিন এগুলো তোলা হয় না, আসলে এরকম পরিবেশে আসা হয় না সেজন্য। নাকি ভাইয়া? ঢ্যাপ বাসায় যা খাবো, আপু খুশি হবে।
দেখা তো
শাপলা ওই একটা পাইছি, ওই কাদার মধ্যে পুঁতে না যায় আবার। ওয়াও, এটা তো অনেক দূরে ভাই, ওইটা আরেকটু চলে গেছে, কিন্তু আমার পা ভিজে গেছে। ওয়াও, শাপলা ফুল সুন্দর না? সুন্দর জায়গা পেয়েছি শাপলা ফুল রাখার।
সো গ্রামীণ পরিবেশে এসে শাপলা ফুল নিলাম খুব সুন্দর একটা জায়গা থেকে। আসলে ভাইয়াটা খুবই ভালো, যে ভাইটা শাপলার ঢ্যাপ বলে, অনেকে ভ্যাট বলে, অনেকে অনেক কিছু বলে। ছোটোবেলায় অনেক খেয়েছি, এখন খুব একটা পাওয়া যায় না, বলতে পাওয়া যায় কিন্তু এরকম পরিবেশে আসা হয় না, সেজন্য নেওয়া হয় না। তো হঠাৎ রাস্তার মধ্যে যেতে যেতে চোখে পড়লো, তাই থেমে গেলাম। সাথে এই দুইটা কিউট শাপলা ফুল তুলে নিলাম। আসলে বেশি দূরে হলে তুলতে পারতাম না, খুব কাছে ছিল জন্য আসলে রাস্তার পাড় থেকে তুলে নিছি। কিছু কিছু সময় শৈশবের অনেক স্মৃতি চলে আসে আসলে চোখের পাতায়। আসলে স্মৃতিতে যখন শৈশবের স্মৃতিগুলো নাড়া দেয় তখন অনেক কিছুই মনে পড়ে যায়। সেরকমই একটা দিন ছিল আজকের। ছোটোবেলায় অনেক ফুটবল খেলতাম, ছোটোবেলায় ফুটবলের জন্য অনেক কান্নাকাটি করতাম, বাবার কাছে আবদার করতাম, মায়ের কাছে আবদার করতাম। এই স্মৃতিচারণের একটি মুহূর্তের মধ্যে কিছু শৈশবের দিনগুলো ফিরে পেয়েছিলাম। ছোট বাচ্চাদের সাথে কিছুক্ষণ খেললাম, তারপরে শাপলা ফুলের ফুল নিলাম, শাপলা ফুলের ঢ্যাপ নিলাম। এখন বাসায় গিয়ে এই জিনিসটা খেয়ে দেখবো কীরকম। শৈশবের স্মৃতিকে স্মৃতিচারণ করে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।